আপনারা দুই হাজার চব্বিশের বন্যায় দেখেছেন, সরকারি বেসরকারিভাবে যত উদ্যোগ নেওয়া হয়েছে, শুধু আস সুন্নাহ ফাউন্ডেশন এককভাবে একশত চৌষট্টি কোটি টাকা ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে। আপনারা দেখেছেন আমরা এক সময় অনুদান গ্রহণ করা বন্ধ করে দিয়েছি এবং কোথায় দুই হাজার চব্বিশের বন্যা, এখন দুই হাজার ছাব্বিশ আসতে চলেছে, অথচ এখনো দুই হাজার চব্বিশের বন্যার কার্যক্রম পাঁচ সাতটি জেলাতে আমাদের পুরো দমে চলছে। পনেরোশো ঘর নির্মাণ কাজ প্রায় শেষের দিকে, আরও পনেরোশো ঘর নির্মাণ কাজ আমরা নতুন করে শুরু করেছি। সেবা খাতে আস সুন্নাহ ফাউন্ডেশন যেরকম একটি নতুন উদাহরণ তৈরি করতে পেরেছে, আমি বিশ্বাস করি এখানে যারা উপবিষ্ট আছেন অথবা যারা আজকে এখানে আসতে পারেননি, এরকম অনেকেই আছেন, আপনারা যদি দাঁড়িয়ে যান তাহলে এই দেশে বিদেশি এজেন্ডার ধ্বজাধারীরা যারা বিভিন্নভাবে আমাদের তরুণদেরকে, আমাদেরকে কিশোরদেরকে, আমাদের আগামী প্রজন্মকে বিভিন্ন বিষয় তারা চাপিয়ে দিতে চায়, আরোপ করতে চায়, তাদের সে সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে আমাদেরকে সামাজিক হতে হবে, সামাজিক কর্মকাণ্ডে নেতৃত্ব দিতে হবে, সমাজের প্রত্যেকটা স্তরে আমাদেরকে এগিয়ে যেতে হবে, উদাহরণ স্থাপন করতে হবে, দৃষ্টান্ত তৈরি করতে হবে। এবং আমরা যে এই সমাজের একেবারে গোড়ার মানুষ, অন্যরা অনেকে হয়তো পালিয়ে কেউ ভারতে যাবে, কেউ আমেরিকায় যাবে, কেউ পশ্চিমে যাবে, কাউকে হয়তো সৌদি আরব welcome করবে, আমাদেরকে পৃথিবীর কোনো দেশ এমনকি সৌদি আরব welcome করবে না। অতএব এই মাটি আমাদের, এই মাটিতে আমাদেরকে থাকতে হবে, এই মাটিকে ঘিরেই আমাদের স্বপ্ন, এটা বেড়ে উঠতে হবে, গড়ে তুলতে হবে। আমি বিশ্বাস করি দেশের বহু সেক্টর আছে যে সেক্টরগুলোতে আজ মানুষ নতুন দিনের স্বপ্ন দেখে, মানুষ নতুন কিছুকে welcome করার জন্য অপেক্ষা করছে। চাতক পাখির মতো মানুষের মধ্যে আজ যে চাহিদা তৈরি হয়েছে সেটা পূরণ করবার জন্য পর্যাপ্ত সেরকম জ্ঞানে, গুণে, বুদ্ধিতে বিভিন্ন দিক থেকে সমৃদ্ধ মানুষের আজ বড় অভাব। আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা চেষ্টা করছি কিছু জনসেবামূলক কাজ করবার, আমরা চেষ্টা করছি বেকারদের বেকারত্ব দূর করবার।